ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ না? তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার জন্য। আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় আছে আর 45 দিন। এখন এই শেষ 45 দিনে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আসলে তোমার কোন বিষয়টা করা জরুরি এবং কোন বিষয়টা স্কিপ করা জরুরি এটা জানা তোমার জন্য আরো জরুরি। এখন এই অতীব জরুরি বিষয়টা নিয়ে আজকে কথা বলার জন্য তোমাদের সামনে হাজির হয়েছি আমি Sayeed Anwar Sajeeb, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দীর্ঘদিন ধরে আমার শিক্ষার্থীরা অনেক বেশি ফোন মেসেজের মাধ্যমে আমাকে জানার চেষ্টা করতেছিল যে ভাইয়া আপনার ভিডিও কেন আসে না। আমি দীর্ঘদিন অফলাইন ক্লাসের ব্যস্ততার কারণে অনলাইনে খুব বেশি সময় দিতে পারি নাই। ইনশাআল্লাহ অফলাইন ক্লাসের ব্যস্ততা তুলনামূলক কমে গিয়েছে এবং তোমাদের জন্য খুব দ্রুতই আমি একটা ফাইনাল রিভিশন প্রোগ্রাম নিয়ে হাজির হচ্ছি। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং লাস্ট মোমেন্টে ইংরেজির কোন অংশে কোন জেস্ট জিনিসগুলো পড়া জরুরি, তাদের সকলেরই সমস্ত প্রশ্নের সকল কনফিউশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমি তোমাদের ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারছো যে আসলে আমরা কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। শেষ 45 দিনে আসলে কি চান্স নিশ্চিত করা সম্ভব কিনা। আমরা একটা পরিসংখ্যান লক্ষ্য করলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবারে ভর্তি পরীক্ষার জন্য টোটাল অ্যাপ্লিকেশন করছে প্রায় 2.75 লাখ শিক্ষার্থী, 2.75 লাখ শিক্ষার্থী প্রায় অ্যাপ্লিকেশন করছে এবং এর আর বিরুদ্ধে আসন কয়টা আছে, বিপরীতে আসন আছে হচ্ছে 5,900-র মতো। অর্থাৎ যদি আমরা 6,000ও ধরি, তার মানে 6,000 আসনের বিরুদ্ধে প্রায় 3 লাখ শিক্ষার্থী অ্যাপ্লিকেশন করছে। এবং তোমরা যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, অর্থাৎ কলা বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান ইউনিট, অর্থাৎ যেটা হচ্ছে আমরা কলা মানবিক এবং সামাজিক বিজ্ঞান ইউনিট, যেটাকে আমরা বি ইউনিট বলে থাকি, যেখানে আর্টস এবং সোশ্যাল সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। এর পাশাপাশি কিন্তু এটা বিভাগ পরিবর্তন ইউনিট নামেও বর্তমানে পরিচিত। এই ইউনিটেই প্রায় 1,22,000 শিক্ষার্থী আবেদন করছে, 1,22,000 শিক্ষার্থী আবেদন করছে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কি পরিমাণ কম্পিটিটিভ হতে যাচ্ছে সেটা তোমরা আবেদনের সংখ্যা দেখলেই বুঝতে পারতেছো। এখন তোমাদের উদ্দেশ্যে মেইন যে কথাটা বলার জন্য আজকে হাজির হয়েছি, শেষ 45 দিনে আসলে তুমি কি করবা। ইংরেজি প্রিপারেশনের কথাটা যদি আমি একটু বলি, তোমরা যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে টেক্সট বুক, খুবই বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে টেক্সট বুক। বিগত বছরের প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করলে দেখতে পাই প্রায় 70% প্রশ্ন আসলে এই টেক্সট বুক থেকে আসে থাকে। এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সিনোনিম অ্যান্টোনিমের থেকে শুরু করে যত প্রকার সেন্টেন্স মেকিং জাতীয় প্রশ্নগুলো আছে সবগুলাই বেশিরভাগই টেক্সট বুক নির্ভর। এছাড়াও রিটেন পার্টের জন্য যে টেক্সট বুক নির্ভর কেন বলবো না, রিটেন পার্টের প্যারাগ্রাফ গুলাও মেইনলি টেক্সট বুক নির্ভরই চলে আসতেছে। এখন তোমাদের জন্য যেটা করণীয়, ভাইয়া যা পড়ছো পড়ছো এটা ফ্যাক্টর না, লাস্ট 45 দিন তুমি কি পড়তেছো it is the factor. এখন বিষয়টা হচ্ছে তুমি এই শেষ 45 দিন নিজেকে কিভাবে গুছাই নিবা এটার দায়িত্ব সম্পূর্ণ তোমার। এখন তুমি আসলে পুরো বই রিভিশন করবা না তুমি পড়াটাকে একটা অ্যাভারেজ করে নিয়ে এসে কোনটা পড়া জরুরি কোনটা পড়া জরুরি না সেটা অ্যাভারেজ করবা। লাস্ট মোমেন্টে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা যারা এখনো প্রশ্ন ব্যাংক সলভ করনি, তোমরা যারা এখনো প্রশ্ন ব্যাংক সলভ করনি, অবশ্যই প্রশ্ন ব্যাংক গুলো একটু ভালোভাবে ঘেটে প্রশ্ন ব্যাংক ঘাটার পরে তোমার আসলে আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে তোমার আসলে কি পড়া উচিত আর কি পড়া উচিত না। এবং প্রশ্ন ব্যাংক ঘাটার পরে তোমরা যেহেতু অলরেডি তোমাদের প্রিপারেশন শেষের পর্যায়ে, লাস্ট মোমেন্টে জাস্ট পয়েন্ট গুলো নিয়ে আলোচনা করো, একই জিনিস বারবার রিভিশন করো, বেশি না পড়ে কোনগুলা পরীক্ষায় বারবার আসতেছে এগুলো আইডেন্টিফাই করো। তোমাদের জন্য লাস্ট 45 দিনে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা, তোমাদের সকলের অনুরোধে, আমার যেহেতু আগের ব্যাচের ক্লাস অনেক আগে শুরু হয়ে গিয়েছিল, অনেক শিক্ষার্থী ওই ব্যাচে ভর্তি হতে পারেনি, তাদের জন্য all in one English private batch 2023 সালের যে শিক্ষার্থীরা, all in one English private batch, এখানে তুমি আসলে কি কি পাবে? আমাদের এই all in one English private ব্যাচে তুমি পাচ্ছ হচ্ছে গ্রামার, পাবে হচ্ছে ভোকাবুলারি, রিটেন, টেক্সট বুকের, যেটা আমি বলি একদম জেস্ট আলোচনা। ভাই আমি ডিটেলসে এখন যাওয়ার আমার কোনো সুযোগ নাই, টু the পয়েন্টে আলোচনা করতে হবে। তুমি সারা বছর কোচিং প্রাইভেট করে তোমার হয়তো মনে হচ্ছে যে ভাইয়া আমার আসলে সব বিষয় এখনো ক্লিয়ার না, এখন তুমি লাস্ট 45 দিনে আমার ইংলিশ গাইডলাইন থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজি অংশকে শানিত করতে পারবে। এখানে কি কি পারবে তুমি? A unit, B unit, C unit, D unit, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ABCD ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই ব্যাচটি হবে, ইঞ্জিনিয়ারিং ইংলিশের জন্য এই ব্যাচটি হবে, মেডিকেল ইংলিশ অর্থাৎ তোমরা যারা মেডিকেলের শিক্ষার্থী আছো, যদি ইংরেজিতে ল্যাকিংস থাকে, তোমাদের একটা বিষয় আমরা লক্ষ্য করছি, মেডিকেলে 15 মার্ক থাকে ইংরেজি, বাট এই 15 মার্কে তোমরা খুব বেশি অবহেলা করার কারণে যে ইংরেজিতে কম নাম্বার পায় এবং জিকে তে কম নাম্বার পায় সে কিন্তু আসলে মেডিকেলের চান্সটা আসলে মানে ফাইনালি নিশ্চিত করতে পারে না। কারণ এখানে মার্ক 15, জিকে তে হচ্ছে 10, এই 25 মার্কের মধ্যে যে একটা ফার্স্ট ক্লাস মার্ক তুলতে পারবে না তার চান্স পাওয়াটা ভাইয়া আসলে একটু টাফ হয়ে যায়। সুতরাং university admission, engineering English, medical English, এই তোমাদের সকলের কথা চিন্তা করে all in all English private batch, এবং এই ব্যাচের ক্লাস শুরু হবে হচ্ছে 16 জানুয়ারি থেকে। 16 জানুয়ারির আগে তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে নক করে এই ব্যাচে এনরোল করতে পারো। এখন বিষয়টা হচ্ছে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য লাস্ট 45 দিন টেক্সট বুককে সর্বোচ্চ প্রাধান্য দাও, টেক্সট বুককে সর্বোচ্চ প্রাধান্য দাও, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করো, সেই সলভের আলোকে তুমি গুছাই নাও তোমার রিটেনের জন্য কি পড়া জরুরি, তোমার এমসিকিউ এর জন্য কি পড়া জরুরি, তোমার ভোকাব কতটুকু স্ট্রং, তোমার ভোকাব স্ট্রং না থাকলে তুমি সেন্টেন্স মেকিং যেটা আসবে সেটাও কিন্তু অ্যান্সার করতে পারবা না। কোচিং প্রাইভেটে অনেক কিছু পড়ে ফেলছো, এত কিছু পড়া থেকে তোমার এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি পরীক্ষার 10 দিন, শেষ 10 দিন আমি কি পড়বো, পরীক্ষার শেষ 20 দিন আমি কি পড়বো, এটা যদি তুমি বাছাই করতে না পারো লাস্ট আলটিমেট গোলটা হবে তোমার কিন্তু ভাইয়া পরাজয়। আমরা বিগত সালে এরকম অনেক শিক্ষার্থী দেখছি যে আসলে খুব বেশি পড়াশোনা করে কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তাদের কাঙ্ক্ষিত যে গোল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছাইতে পারে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছাইতে না পারার যে মেইন রিজনটা আমরা প্রত্যেকবার দেখি, এই ইংলিশ পার্টটা, কারণ আমরা ইংরেজি অংশেই দেখি 70 থেকে 80% শিক্ষার্থী ফেল করে যায়। ইনশাল্লাহ ফেল তো দূরের কথা, ইংরেজির মার্ক দিয়ে যাতে তুমি তোমার প্লেসটাকে আরো উপরের দিকে নিয়ে যেতে পারো সেই প্রত্যাশায়, এবং তোমাদের জন্য রেগুলার ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ শুরু করে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের উপর ইংরেজি ক্লাস নিয়ে আমি খুব দ্রুতই হাজির হচ্ছি। আমার জন্য দোয়া রাখবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিকে আরো শানিত করবে। দেখা হবে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে, দেখা হবে আমার বিশ্ববিদ্যালয়ে, যেটা কয়েকদিন পরে তোমার বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।